স্বতন্ত্র প্রার্থী মহসীন মিয়ার নির্বাচনী জনসভা। তথ্য ও ভিডিও চিত্রে শ্রীমঙ্গল প্রতিনিধি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে মৌলভীবাজার চার আসনে ফুটবল মার্কা প্রতীকে স্বতন্ত্র প্রার্থী সাবেক পৌর মেয়র মহসীন মিয়া মধু সভা সমাবেশ মধ্য দিয়ে উপজেলার সর্বত্র নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন। তিনি শ্রীমঙ্গল পৌর এলাকায় নির্বাচনী জনসভা করেন। এ সময় তিনি সাধারণ মানুষের উন্নয়নে নানা কর্মকাণ্ড তুলে ধরে ভোটারদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন এবং দলমত নির্বিশেষে ফুটবল মার্কার বিজয় নিশ্চিত করতে ভোট প্রার্থনা করেন।
এখানে অনেকেই আছেন, তখন তাদের জন্ম নেই, জন্ম হয় নাই এখানে। আজকে অনেকেই জীবিত নেই। আমি প্রথমেই মানুষের যখন অসহায় মানুষকে আমার জীবনের যে শুরুতে আমি তখন কাউন্সিলর হই নাই, কাউন্সিলর ছিলাম কিনা, কাউন্সিলর ছিলাম না, এই আশি দশকের কথা। এই এলাকায় বাস্তবায়ন করে আমি মানুষের বসবাসের উপযোগী করতে শ্রীমঙ্গল রেলের যত জায়গা আছে এই জায়গাতে বসবাসের জন্য আমি বাস্তবায়ন সমিতি করে এখানে আপনাদেরকে বসবাসের সুযোগ সৃষ্টি করে দিচ্ছি। এই বাস্তবায়ন করে রেলের জায়গাতে কেউ বলতে পারবে না আমি একটা দোকান করে রেলের জায়গা করছি, কারণ আমি যদি চেষ্টা করতাম বা আমি যদি ইচ্ছা করতাম তাহলে আমারও তো দুই তিন একর জায়গা থাকলো না বা জমি থাকলো না রেলের। কেউ কি বলতে পারবেন যে একটা জায়গাতে মধুর একটা আছে, টং দোকান আছে বা একটা জায়গা আছে রেলর আছে নি? অর্থাৎ সেই আশি দশকের অনেকে আজ থেকে চল্লিশ বছর আগের গল্প করতেছি, তখন থেকে আমি এখানে মেয়েদেরকে কর্মসংস্থানের লাগে আমি সেলাই মহিলা সমিতি করছি, আমি তখন আলামীর সমিতি করছি, মানুষের ব্যবসা বাণিজ্য সম্প্রসারণ সম্প্রসারণ করার লাগে এবং সহজে মানুষকে এই সমিতিটাকে ঋণ দিয়ে মানুষ ব্যবসা করে এবং এই ঋণ দিয়ে যে পয়সা মুনাফায় বেনিফিট হতো সে তো সমিতির সদস্যকে বন্টন করিয়া দিতাম। আমি এই গল্পগুলা কেন বলছি যে আমি আজকে দাঁড়াইছি কোন দলের মার্কা নিয়ে নিয়ে।